প্রশ্ন করেছেন, প্রশ্ন, আমাদের পিতা মাতা অনেক কষ্ট করে আমাদের লেখাপড়া করান, তাদের একটা স্বপ্ন আছে সন্তান বড় হয়ে অভাব দূর করবে। এই ক্ষেত্রে সন্তানগণ কোনো প্রতিবাদ আন্দোলন করতে গেলে তার সামনে অভাবী পরিবারের চেহারা ভেসে উঠে, এমত অবস্থা তার করণীয় কি? তাই যার ভাতের চিন্তা তার সমাজ পরিবর্তনের চিন্তা করা যায় না। অতীতে যাদের অবস্থা ভালো ছিল, ব্রিটিশ বিরোধী আন্দোলন, বাংলাদেশ স্বাধীনতা আন্দোলন, দেখবেন যারাই করেছেন তারা অবস্থা সম্পন্ন পরিবারের সন্তানরা। এবং যারা বাম আন্দোলন করেছেন, ছাত্র আন্দোলন করেছেন, বাংলাদেশের পাকিস্তানের আমলে বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী মেধাবী ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা, তারা বই লিখেছেন, প্রতিবাদ করেছেন। কাজে আন্দোলন সংগ্রাম করতে হলে অবশ্যই আপনাকে সাহসী ভূমিকা রাখতে হবে। যাদের অভাব অনটনে যারা জর্জরিত, তাদের পক্ষে আন্দোলন করা সম্ভব নয়। তবু আল্লাহ রাসূল কিন্তু সবচাইতে অভাবী, দরিদ্র, অসহায় মানুষদেরকে উদ্বুদ্ধ করেছেন। কৃতদাস তারা সংগ্রাম করেছে, শ্রমিক শ্রেণী তারা সংগ্রাম করেছে। অভাব অনটনে জর্জরিত, অধিকার হারা বঞ্চিত মানুষ, তারা যদি সংগ্রাম করেন, সেই সংগ্রামের ফল হবে অতি তাড়াতাড়ি। কাজেই এটা খুবই স্বাভাবিক, তারা নিজের ফ্যামিলির কথা চিন্তা করে কোনো সংগ্রাম করতে চান না। আমি বলবো আসুন, জাতির ভাগ্য পরিবর্তন হলে আপনার পরিবারের ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ।